কি আজ এত দেরি করে আইতে? কোথাও গেছিলি? তুই এদিকে যা, নাড়ুগুলো প্যাকেট করে আমি আইতেছি। আজ আর কাজ করতে ইচ্ছা করতেছে না? কিছু কইবি?
শোনা লাগে কেন?
শোনালাম কেন মানে? তাতে তোর কি?
আমার লগে প্রেম না করলে তোমার সোনার কথা সকালে কয়ে দেবো।
বেরো আমার ঘর থেকে।
আমার কি দোষ? সোনা কি তোমার খুব ভালোবাসে? আমি কি তোমার মনে ভালোবাসি? আমি খুব ভালোবাসি। আর সোনা বলো দেখি কি ওর সাথে প্রেম করবা? আমি ছোট বলি আমার সাথে প্রেম করা যায় না।
তুই সোনার মতো হইতে চাস?
হ্যাঁ হ্যাঁ।
সোনা যা করছে তুই তা করতে চাস?
হ।
নিজে বাচ্চা আর একটা নতুন ঝুলাই দিয়ে গেছে আমারে, ভাবতেও পারে না বাপের মতো।
বাই বাই।
কেন চুরি টাকা দিয়ে কি করস? ভাত খাইতে পারস না, তা খাবা কে? খাবা তো লুলা লোকে খা।
তুমি বলে আন্তরিক আমি শুরু করছো। আরে এসব ভালো হয়েছে কাম নাকি? আমি একটা ভালো কাম ব্যবস্থা করছি, এখানে একটা ভালো পোলা চাইছে, ওখানে ওরে দিয়ে দিন। কাইলে এসব যাবো না। হ্যাঁ আইসা বললাম। আরে জমিদার সাহেব অসুস্থ হওয়ার পর থেকে আপনি একাই এই সংসারের পিছনে যেই কষ্ট করেন, জন্যই তো আপনারা সহযোগিতা করার জন্য একটা পোলা আনছি। পোলাটা খুবই ভালো ভাবি, কাম কাজও খুব ভালো পারে। আর বেশি তেড়িমেড়ি করলে হ্যাঁ আমারে জানাইবেন।
নাম কি তোর?
সন্ধি, আপনি ওরে দিয়া যে কোনো কাম করাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। কাইল আইসা মাল সব নিয়ে যাবো নে, ঠিক আছে? এই কথা মাইনা চলিস।
তোর নামটা তো খুব সুন্দর, কে রাখছে রে? নাড়ু খাবি? ধর খা।
কি রে, নাড়ু খাবি? তুই প্যাকেটগুলো করা শেষ কর, আমি স্নান করে এসে খাবার দিচ্ছি। সব লেখা আছে, গেলে উনি টাকা দিবেন। তুই তো আমার পৌঁছে দিয়ে সন্ধ্যার সময় বাড়িতে।
বড় অমুক হবে
না।
বড় হয়ে কি করবি? তুই কি জমিদারের মাইয়ার প্রেম করছ? ভাবিরে আমার ভালো লাগে রে। বাবা বড় হয়ে কি হইব? এখনো ব্যাপার নয়, বড় হইলে তাই পার।
কি আজ এত দেরি করে আইতেছে? কোথাও গেছিলি? তুই এদিকে যা, নাড়ুগুলো প্যাকেট করে আমি আইতেছি। আজ আর কাজ করতে ইচ্ছা করতেছে না? কিছু কইবি?
শোনা লাগে কেন?
শোনা লাগে কেন মানে? তাহলে তোর কি?
আমার লগে প্রেম না করলে তোমার সোনার কথা সকালে কয়ে দেবো।
বের আমার ঘর থেকে।
আমার কি দোষ? সোনা কি তোমার খুব ভালোবাসে, আমি কি তোমার মনে ভালোবাসি?
আমি তো খুব ভালোবাসি।
আর সোনা বড় দেখে কি ওর সাথে প্রেম করবা? আমি তোরা বলি আমার সাথে প্রেম করা জানা।
তুই সোনার মতো হইতে চাস?
হ্যাঁ।
সোনা যা করছে তুই তা করতে চাস? সোনা যা করছে তুই তা করতে চাস?
হ।